বন্ধুরা, আমরা সবাই জীবনে একটাই জিনিস চাই, সাফল্য। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, কেউ শিল্পী, আবার কেউ কেবল একটি সম্মানজনক জীবন। কিন্তু প্রশ্ন হল, সাফল্য আসলে কি? অনেকেই ভাবে সাফল্য মানেই অনেক টাকা, বড় গাড়ি, বিশাল বাড়ি। কিন্তু সত্য হল, সাফল্য মানে ভেতরের শান্তি, ভেতরের বিজয়। সাফল্য মানে হল প্রতিদিন নিজের স্বপ্নের দিকে এক ধাপ করে এগিয়ে যাওয়া। সাফল্য মানে হল একদিন ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে বলতে পারা, হ্যাঁ, আমি পেরেছি। বন্ধুরা, সাফল্য কখনো একদিনে আসে না। এটি আসে ধীরে ধীরে, হাজারো কষ্ট, অগণিত পরিশ্রম, অসংখ্য কান্না, ব্যর্থতা আর না ঘুমানো রাতের ভেতর দিয়ে। একটি বীজ যেমন বছরের পর বছর মাটির নিচে সংগ্রাম করে, তারপর একদিন মাটির বুক ফুঁড়ে অঙ্কুর গজায়, ঠিক তেমনি আমাদের পরিশ্রমও একদিন আলো হয়ে ফেটে বের হয়। মনে রাখবেন, যে মানুষ জীবনে কখনো কষ্ট পায়নি, ব্যর্থ হয়নি, তার জীবনের গল্প কখনো বড় হয় না। কারণ কষ্ট আমাদের শক্তি দেয়, ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, আর সেই শিক্ষা আমাদের বিজয়ের পথে এগিয়ে নিয়ে যায়। চলুন কিছু উদাহরণ দিই। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তবুও তিনি হাল ছাড়েননি। আর আজ আমরা আলোতে বসে আছি। মাইকেল জর্ডান বলেছেন, আমি আমার ক্যারিয়ারে ৯,০০০ বার শট মিস করেছি, শত শত ম্যাচ হেরেছি, আর সেই কারণেই আমি সফল। আমাদের মুক্তিযোদ্ধারা কত কষ্ট করেছেন, কত কিছু হারিয়েছেন, তবুও তারা হাল ছাড়েননি। কারণ তারা জানতেন একদিন স্বাধীনতার আলো জ্বলবেই। বন্ধুরা, এই পৃথিবী আপনাকে অনেকবার বলবে, তুমি পারবে না। কিন্তু সেই মুহূর্তে যদি আপনি নিজের ভেতরে দৃঢ় কণ্ঠে বলেন, না, আমি অবশ্যই পারব, তাহলেই শুরু হবে আপনার সত্যিকারের সাফল্যের যাত্রা। সাফল্যের জন্য চাই তিনটি মূল শক্তি। এক, স্বপ্ন। যার স্বপ্ন নেই, তার ভবিষ্যতও নেই। তাই বড় স্বপ্ন দেখো, এমন স্বপ্ন যা তোমাকে রাতে ঘুমাতে দেবে না। দুই, পরিশ্রম। শুধু স্বপ্ন দেখে লাভ নেই, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ঘাম ঝরাতে হবে, কষ্ট সহ্য করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। তিন, বিশ্বাস। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তবে পৃথিবীর কেউই তোমাকে বিশ্বাস করবে না। নিজের ভেতরে সেই আগুন জ্বালাও, আমি পারব। বন্ধুরা, আমি জানি তোমাদের অনেকেই আজ কষ্টের মধ্যে আছো। কারো পড়াশোনায় সমস্যা হচ্ছে, কারো চাকরি নেই, কারো পারিবারিক চাপ, কারো স্বপ্ন বারবার ভেঙে যাচ্ছে। কিন্তু মনে রেখো, কষ্ট চিরস্থায়ী নয়, সংগ্রাম চিরস্থায়ী নয়।
আজকের কষ্ট একদিন তোমার শক্তি হবে, আজকের অশ্রু একদিন তোমার হাসির কারণ হবে। আমি চাই তুমি আজ নিজেকে একটা প্রতিজ্ঞা করো। আমি হাল ছাড়ব না, আমি থামব না, আমি যতবার পড়ে যাব ততবার উঠব। কারণ পৃথিবী মনে রাখে না তুমি কতবার হেরেছ, পৃথিবী মনে রাখে তুমি একদিন জিতেছিলে। শেষে আমি শুধু এটুকুই বলতে চাই, তুমি যেখানেই থাকো, যত কঠিন পরিস্থিতি আসুক, স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো আর নিরলস পরিশ্রম করে যাও। একদিন তুমি নিজেই অবাক হবে যে জায়গাটিকে তুমি শুধু স্বপ্ন ভেবেছিলে, আজ তুমি সেখানেই দাঁড়িয়ে আছো। মনে রেখো, যদি তুমি স্বপ্ন দেখতে পারো, তবে তুমি তা অর্জন করতেও পারবে।